নবীর জীবনের শেষ কথাটা কি চুয়াডাঙ্গাবাসী আমল করতে পারবেন? কারা কারা জীবনে কোনোদিন নামাজ ছাড়বেন না, দুই হাত তুলে আল্লাহকে দেখেন। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আর একটু জোরে বলেন আমিন, আর একবার বলেন আমিন। হাত নামান আমার ভাইয়েরা। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম সালাতের হিসাব হবে। আজকে মসজিদগুলো বড় সুন্দর, কিন্তু সুন্দর ইমানদারের দেখা পাওয়া যায় না, সুন্দর নামাজই খুঁজে পাওয়া যায় না, সুন্দর আল্লাহওয়ালা পাওয়া যায় না। আল্লাহ যেন আমাদের সবাইকে তার নেককার বান্দাদের তালিকায় কবুল করে নেন, জোরে বলেন আমিন। এই জন্য আল্লাহ বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ পরীক্ষা করে দেখব আমলের দিক দিয়ে কার আমল কত বেশি উত্তম, কার আমল কত বেশি সুন্দর। যার আমল ভালো হবে তার আখিরাতটা সুন্দর হবে, আর যার আমল খারাপ হবে তার আখিরাতটা বরবাদ হয়ে যাবে। আমার ভাইয়েরা, সাত দিনের সফরে যদি আপনি কক্সবাজারে যান, আপনার একটা ব্যাগের প্রয়োজন হয়, প্রয়োজনীয় কাপড় চোপড় যা যা প্রয়োজন ব্যাগের ভিতরে নেন। সফর মাত্র 7 দিন, 7 দিনের সফরের জন্য যদি একটা ব্যাগের প্রয়োজন হয়, ও বাজান আপনি আমি পরকাল নামের সফরে যাব, বলেন তো বাজান আমাদের একটা আমলের ব্যাগ রেডি করার দরকার আছে না নাই? একটা আমলের ব্যাগের প্রস্তুতি গ্রহণ করার দরকার আছে না নাই? দেখে তো এই ব্যাগের ভিতরে নামাজ আছে কিনা, রোজা আছে কিনা, হজ আছে কিনা, যাকাত আছে কিনা, দান খয়রাত আছে কিনা, পিতামাতার খেদমত করেছেন কিনা, প্রতিবেশীর হক আদায় করেছেন কিনা, আত্মীয় স্বজনের হক আদায় করেছেন কিনা, আল্লাহ রাস্তায় কতটুকু দান করেছেন, কতটুকু সদাকা করেছেন, কতটুকু ইবাদত বন্দগি করেছেন। আল্লাহর কাছে হিসাব দেওয়ার আগে 2টা মিনিট বালিশে মাথা রেখে একটু চিন্তা করেন, এমন কোন আমল করেছি যে আমলের কারণে পরকালে নাজাত পেতে পারি? এমন কোন আমল করেছি যে আমলের কারণে আমার মনটা ডেকে বলে আমি জান্নাতি কনফার্ম? এরকম কোন আমল কি আমাদের জিন্দিগিতে আছে? কথা বলে না কেন ভাই? দুনিয়াটা কিন্তু থাকার জায়গা না, সবাইকে যেতে হবে, আমল নিয়ে যেতে হবে। পরকালে যাচ্ছেন, আমল নিয়ে যান। কি নিয়ে রওনা করেছেন? নিজের বিবেককে প্রশ্ন করেন, নিজের নফসকে জিজ্ঞাসা করেন, নিজে নিজের মনকে প্রশ্ন করেন, কি নিয়ে রওনা করেছো? আজকেই যদি আপনার মৃত্যু হয়, এই মাহফিলে যদি মৃত্যু হয়, কি নিয়ে যাবেন বলেন? কতটুকু নিয়ে আমল করেছি? মাহফিলে আসলাম, হাজার হাজার মানুষ আলোচনা শুনলাম, নিজেকে পরিবর্তন করাইলাম না। বাদাম খাইলাম ঘুরে গেলাম, চা খাইলাম ঘুরে গেলাম, আর মজা নিলাম, আহা সেই হুজুর, সেই ওয়াজ, ভালো ওয়াজ। আরে ভাই, একটি কথা হলেও পরিবর্তন করেন। আজকের এই বয়ান, আজকের আলোচনা কবরে আপনাকে কাঁদাবে, আপনাকে ভাবাবে, ইস যদি সেই দিন হুজুরের ওয়াজ শুনে পরিবর্তন হয়ে যেতাম, সেদিন থেকে যদি আমি আল্লাহওয়ালা হয়ে যেতাম, আল্লাহর বিধান রাসূলের আনুগত্য যদি আমি করতাম, দুনিয়ার জমিনে যদি আলেমদের কথা শুনে ইস নিজেকে যদি আমি গুনাহের রাস্তা থেকে ফিরাইয়া নেকির রাস্তাতে পরিচালিত করতে পারতাম, ইস আলেমদের কথা শুনে যদি আমি মসজিদে ঢুকতে পারতাম, ইস আমি যদি আল্লাহকে বেশি বেশি সিজদা দিতে পারতাম, সেদিন আফসোস হবে। কিন্তু সেই দিন আফসোস করে আর কোনো লাভ হবে না। কবরে যারা গেছে একটা সিজদা দেওয়ার জন্য আফসোস করতেছে, একবার সুবহানাল্লাহ বলার জন্য আফসোস করতেছে। আপনার সুযোগ আছে হাজারো বার সুবহানাল্লাহ বলার, আপনার সুযোগ আছে মালিককে সিজদা দেওয়ার, কথা বলেন ঠিক কি না? আসুন না, পরিবর্তন হয়ে যায়, আমল নিয়ে যেতে হবে। বিশ্বনবী বলেন, কলা কলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্নামাল কুবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, রাহু তিরমিজি। বিশ্বনবী ডেকে বলেন, যে ব্যক্তির আমল ভালো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিবেন। বলুন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির আমল খারাপ, আও হুফরাতুম মিন হুফারিন নার, তার কবরটা হবে জাহান্নামের আগুনের গর্ত। একবার যদি কারো কবর জাহান্নামের আগুনের গর্ত হয়ে যায়, ওই জাহান্নামের আগুন যদি কারো দেহে লাগে, মনে হবে কলিজাটা পুড়ে ছাই হয়ে যাচ্ছে। দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের পাওয়ার 70 গুণ বেশি। সেজন্য ভাইয়েরা আমার, আসুন না নিজেকে আমলের জিন্দিগি দিয়ে পরিবর্তনটা করি, একটু নেক আমল করে যায়, আখেরাতের মাল সামানা নিয়ে আখেরাতের সফরে রওনা করি। কথা বলেন ঠিক কিনা? কারা কারা নেক আমল করবেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করা তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহ বলে তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাতের জিন্দেগি হলো চিরস্থায়ী, যেই জীবনের শুরু আছে শেষ নাই। কথা বলেন ঠিক কি না? আজকে আমরা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়ে আছি। এজন্য আল্লাহ বলেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা প্রাচুর্যের প্রতিযোগিতা, সম্পদের প্রতিযোগিতা, গাড়ি বাড়ি এগুলো নিয়ে পাগল পাড়া হয়ে আছো। দুনিয়ার লোভ লালসা মায়াজাল আপনাকে আটকে ফেলেছে, দুনিয়াটা চাকচিক্য করে তুলে ধরেছে শয়তান আপনার আমার চোখের সামনে। কি ভাই ওটা বসা করতেছেন? দোয়া করি না, আর কথা না বাড়ায়, ভালো লাগবে না তো, নরম বয়ান ভালো লাগে না।
গরম দিতে পারবো, আর গরম করতে হবে।
হ্যাঁ যাই হোক, আমি আর আপনাদেরকে কষ্ট দেব না। আমার কথায় কি আপনারা বিরক্ত হয়েছেন? খারাপ কিছু বললাম বাজান? এই জন্য ভাইয়েরা আমার, আমলের বিকল্প নাই। আপনি যতটুকু আমল করবেন ততটুকু আখিরাতে পাবেন। আলেমদের ওয়াজ শুনে শুধুমাত্র ময়দানে শুনলেন, বাড়িতে নিয়ে গেলেন না, তাহলে হবে না। মাহফিলের ওয়াজ মাহফিলে রেখে গেলে হবে না, প্যান্ডেলের ওয়াজ ঘর পর্যন্ত পৌঁছাইতে হবে। প্রত্যেকটা মাহফিল যেন হয় নিজেদেরকে পরিবর্তন করার জন্য।
প্রত্যেকটা মাহফিলে যেন হয়, আমরা যেন কিছু শিখতে পারি, কিছু নিয়ে যেতে পারি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ যেন আমাদেরকে তার নেককার বান্দাদের তালিকায় কবুল করে নেন। একটু জোরে বলেন না আমিন, আর একটু জোরে বলেন আমিন। আমার কথায় কষ্ট পাইছেন? এই যে আমাদের দুনিয়ার লোভ লালসা, গাড়ি বাড়ি সম্পদ, এগুলো লোভ লালসা থামবে কখন? হাত্তা জুরুতুমুল মাকাবির, যেদিন আপনি আমি কবরে যাব, এই কবরের মাটি যেদিন আপনার আমার মুখের ভিতরে প্রবেশ করবে, সেদিন আপনার আমার দুনিয়ার লোভ লালসা মিটে যাবে। কথা বলেন ঠিক কিনা? কবরে না যাওয়া পর্যন্ত দুনিয়ার লোভ লালসা মিটবে না। দুনিয়া আপনাকে আমাকে পাগল বানাইছে, গ্রাস করে রাখছে। রং তামাশায় ব্যস্ত হয়ে আছি, টেলিভিশন দেখে মজা লাগে, মোবাইলে মজা লাগে, রং তামাশায় ব্যস্ত আছে। কথা বলেন না কেন? এখনই যদি মরণ হয়ে যায় কি হবে আপনার? কি হবে? কি জবাব দিবেন? আহা, আপনি যেদিন মারা যাবেন কি বলেন, আপনার পরিবার আপনার জন্য পাগল হয়ে যাবে না? কিছুক্ষণ কান্নাকাটি করার পরে কবরে লাশটা রেখে এসে আপনি যেদিন মারা যাবেন ওই দিন আপনার স্ত্রী খাবার খাবে, আপনার সন্তান ওই দিনও ভাত খাবে, ভাত। ওই বাড়িতে রান্না হবে না, পাশের প্রতিবেশী রান্না করে নিয়ে এসে বলবে, তোমাদের ঘরে তো রান্না হয়নি, বাবা মারা গেছে, বাবা মা চিরকাল বেঁচে থাকে না, এই নাও খাবার খাও। চাচি নিয়ে আসবে, চাচা নিয়ে আসবে, বোন নিয়ে আসবে, আত্মীয় স্বজন নিয়ে আসবে। বাড়িতে রান্না হয় একজনের, আর 10 জন খাবার নিয়ে আসবে ওই দিন, একটু একটু করে খাওয়ার জন্য। কথা বলেন না কেন? আপনার লাশ দুনিয়াতে রেখে আপনার সম্পদ ভাগ বন্টন হবে, একটু কম বেশি হয়ে গেলে লাশ দাফন করতে দেবে না, বলবে আমার ভাগটাকে বুঝে দাও, এরপরে দাফন করবে। এই তো জীবন, এই তো জীবন। আমি একটা ভিডিও দেখে চোখে পানি আমি ধরে রাখতে পারলাম না।